আজকে আমার গাছে না 4 রকমের জবা ফুল ফুটেছে, তার মধ্যে এই হলুদ জবাটা আজকে দেখছি খুব সুন্দর দেখতে লাগছে, তো ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো কি সুন্দর লাগছে ফুলটা। হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমার ডেলি লাইফে সবাইকে স্বাগত। আমার দেশ ও দেশের বাইরে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি। আমার দেশ ও দেশের বাইরে যে সকল দর্শক বন্ধুরা আমার ভিডিও রোজ প্রতিদিন দেখে বা নতুন তোমরা কেউ আমার চ্যানেলে ভিজিট করেছো, তাদের সবাইকে বলি হ্যাপি দিওয়ালি আর শুভ কালী পুজো। তো আজকে আমার বাড়িতে লক্ষ্মী পুজো আছে, সন্ধ্যাবেলা সেটা হয়। তো আজকে সন্ধ্যাবেলা হবে না, আজকে বিকেলবেলায় ঠাকুরমশাই আসবে বলেছে, তো তখন আর কি পুজোটা হবে। সন্ধ্যাবেলা হয়, সন্ধ্যাবেলা তো ঠাকুরমশাইয়ের সময় হচ্ছে না, তো সেই জন্য বলেছে বিকেল বিকেল চলে আসবে। তো কোনো ব্যাপার নয়, সন্ধ্যাবেলা তো বিকেল মানেই তারপরেই সন্ধ্যা হয়ে যাবে। যাই হোক, আমি আজকে পুজোর আয়োজন করব। আমার আজকে বাড়িতে লক্ষ্মী পুজো আছে, তো কিছু কেনাকাটাও আছে, সেটাও করতে যে বেরোতে হবে। কয়েকদিন ব্যস্ত থাকার জন্য ছেলের জন্য বাজিও কেনা হয়নি। ছেলে বায়না করছে, মা কবে বাজি কিনে দেবে, বাজি কিনে দেবে। এরকম কোনো বছর হয় না, তো এবছর একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য আর কি বাজি কেনা হয়নি। তো আজকে সকালবেলা বেরোবো, একটু বাজিও কিনবো আর পুজোর জন্য মিষ্টিও কিনতে হবে। পুজোতে ওয়েদার খুবই ভালো আছে। তো দেখো খুব সুন্দর আকাশে রোদ উঠেছে, আকাশের চারিদিকে ঝলমল করছে রোদ। তো সেই জন্য আমিও জামা কাপড়গুলোকে ছাদে মেলে দিয়েছি।
আজকে সকালবেলা আমি ব্রেকফাস্টের জন্য বানিয়েছিলাম রুটি আর আলুর তরকারি, তো সেটাই আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর আজকে আমি খাবো না, ব্রেকফাস্ট করব না, কেন কি আমি পুজোর পরেই খাবো। তো সেই মতো আমি কি করলাম, পুজোর বাসনগুলোকে আগে মেজে নিলাম। তো তারপর আমি চলে এসেছিলাম রান্নাঘরে দুপুরের রান্নার জন্য। তো আজকে সেরকম কিছু রান্না করতে হবে না, কেন কি আগের দিনকে আমি পিসি শাশুড়ির বাড়িতে গিয়েছিলাম, ওখানে অনেক খাবার বেঁচে গিয়েছিল। তো দাদাভাই কী করেছিল, আমাদেরকে দিয়ে দিয়েছিল, তো সেগুলো নিয়ে এসেছি, ওটাই আজকে হয়ে যাবে। তো এই পর্যন্ত আজকে দুপুরের রান্না। এরপর আমি বাজারে গিয়েছিলাম, ছেলের জন্য একটু বাজি আর ঠাকুরের মিষ্টি নিলাম।
সব কাজ কমপ্লিট করে এবার চলে এসেছি ঠাকুর পুজোর জোগাড় করতে।
এবার আমার এই যে ঠাকুরটা, আমার লক্ষ্মী ঠাকুর উপরে থাকে, উপরের তাকে রেখে দিই, তো সেটাকে নামালাম। নামিয়ে এই যে একটা হচ্ছে টুল আছে, এই টুলের মধ্যেই পাতবো। তো সেই মতো আমি একটু আলপনা দিয়ে নিলাম। আমি সেরকম আলপনা দিতে পারি না, তো যেরকম পারি সেটুকুই একটু দিলাম।
এই দেখো আজকে না আমি ঠাকুরের জন্য এই কাপড়টা কিনে এনেছি। দেখো এই দুটো কাপড় আর এই দুটো এই যে মালা, এই দুটো মালা আমি আজকে কিনেছি আর এই কাপড় দুটো কিনেছি। তো ঠাকুরকে আজকে পরিয়ে দিয়েছি। এবার এই যে শাঁখা পলাটা পরিয়ে দিচ্ছি। তো আজকে আমি এই লক্ষ্মী পুজোর যে আয়োজন করেছি বা করছি, তো এটা আমি না বড় মার থেকে শিখেছি। আমি এই বাড়িতে এসে আমি বড় মাকেই দেখতাম পুজোর জোগাড় করতে। তো বড় মার থেকেই আমি এটা শিখে নিয়েছিলাম কিভাবে এই রকম করে পুজোর জোগাড় করতে হয়। মানে আমার বাপের বাড়িতে লক্ষ্মী পুজো আলাদা রকম হয় আর আমার শ্বশুর বাড়িতে লক্ষ্মী পুজো আলাদা রকমের। তো আমি বড় মাকে দেখতাম, বড় মা জোগাড় করতো, তো বড় মার থেকে আমি দেখে দেখে শিখে নিয়েছিলাম। তো বড় মা আজকে নেই, তো বড় মার কাজটা আমি করছি। তো বড় মা নিশ্চয়ই দেখছে দূর থেকে আমাকে, আমি ঠিক করছি তো বড় মা। বড় মা মানে আমি আমার জেঠি শাশুড়ির কথা বলছি। তো জেঠি শাশুড়ি না এই কালী পুজোর দিনকে যে লক্ষ্মী পুজোটা আমাদের হয়, এই পুজোতে না ঠাকুরমশাই পাওয়া যেত না। তো উনি না সকাল থেকে মানে দৌড়োদৌড়ি করতেন ঠাকুরমশাই কখন আসবে কখন আসবে, সেই জন্য মানে তাদের বাড়িতে পৌঁছে যেত। তা আজকে তার কথা খুব মনে পড়ছে, সে এখন নেই, তো সেইটাই আজকে বড় মার কথা খুব মনে পড়ে গেল। তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখো কি সুন্দর আমি সাজিয়ে নিয়েছি। এবার আমি প্রসাদটা করব।
এবার আমি 14 প্রদীপটা সাজিয়ে নিচ্ছি। কালী পুজোর দিনকে আমাদের 14 প্রদীপ জ্বালতে হয়, তো সেই মতো আমার এই যে 14 প্রদীপটা আমার কেনা আছে, তো সেটাকেই আমি কি করছি ভালো করে সাজিয়ে নিচ্ছি। আর দেখো সেই সঙ্গেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার কিন্তু পুজোর জোগাড় প্রায় কমপ্লিট। তো সেটাই একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো মুখে আমার কিন্তু হাসি চলে এসেছে। এবার ঠাকুরমশাই আসার সময় হয়েছে, সেই জন্য আমি কি করেছি, ফলটাকেও কেটে নিয়েছি। এতক্ষণ ফলটা কাটিনি, তো সেই মতো ফলটা কেটে আমি একটা চুবড়ি চাপা দিয়ে আমি এখন রেখে দিলাম। আর আমার শাশুড়ি মাকে বললাম একটু বসতে এখানে, আমি চলে গেলাম ছাদে।
পুজোর জোগাড় করে চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো তুলে নিতে, কেন কি সেই যে মেলে দিয়ে গিয়েছিলাম আর সময় পাইনি জামা কাপড়গুলো তুলতে আসার। তো বিকেল হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো তুলে নিই।
এরপরেই ঠাকুরমশাই চলে এসেছিলেন আর পুজো শুরু করে দিয়েছিলেন। আজকে ঠাকুরমশাইয়ের খুব তাড়া থাকে, কেন কি কালী পুজোও করতে হয়, যেরকম নিত্য সেবা থাকে সেটা তো থাকেই, আর তার সঙ্গে আবার কালী পুজোও থাকে। তো ঠাকুরমশাই যাই হোক তাড়াহুড়োর মধ্যে ভালো করেই আমার পুজোটা করে দেন। আর আমি কি করেছি, সারা বাড়ি আমি একটুখানি ধুনো দিয়ে দিলাম। আর তারপর আমি পুজোর শেষে আমি একটুখানি পুজোর প্রসাদ খেয়ে নিয়েছিলাম। আর ছেলেকে নিয়ে একটু আমাদের যে আশেপাশে ঠাকুর হয় সেগুলোকে দেখতে বেরিয়েছিলাম। তো আমি বলবো যারা নতুন আমার চ্যানেলকে আজকে ভিজিট করেছো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর যারা আমার পুরনো বন্ধু, তারা অবশ্যই যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছ সেইভাবে সাপোর্ট করার জন্য অনেক অনুরোধ রাখবো। তো তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু কখনো এগিয়ে যেতে পারবো না। তো এই যে ঠাকুরমশাই প্রায় পুজোটা কমপ্লিট হয়ে গেছে, এবার আরতিও হয়ে গেছে। তো যাই হোক, আমি পুজো শেষে আমি কি করেছিলাম, বিকেলে যে রান্নাটা আছে, মানে রাতের যে ডিনারটা, সেটাকেও কিন্তু আমি বানিয়ে নিয়েছিলাম। তারপরেই আমি ঠাকুর দেখতে গিয়েছিলাম। তো সেই এই ভাগটা আমি পরের ভিডিওতে আমি শেয়ার করব, কেন কি ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি এই ভাগে শেয়ার করছি না। তো এই যে দেখো আলুর দমটা আমি বানিয়ে নিয়েছিলাম, আর এরপরেই আমি করে নিয়েছিলাম রুটি। তো রাতে এটাই ছিল আমার ডিনারের রেসিপি বলতে পারো, আলুর দম, নিরামিষ আলুর দম আর রুটি। আর তারপরেই আমি ছেলেকে নিয়ে দেখো বেরিয়ে পড়েছি। তো আমার গেট থেকে বেরিয়েই কিন্তু বাড়ির অপোজিটেই একটা পুজো হচ্ছে দেখো। তো আজকে আসি, আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে।